Hello বন্ধুরা, কেমন আছো সবাই? তো ঈদের সিনেমা রিলিজ করে গিয়েছে আজকে নয় দিন। তো আমরা এই ভিডিওতে জানবো এই নয় দিনে কোন সিনেমা টোটাল কত টাকা কালেকশন করলো এবং সাথে সাথে শাকিব খানের সিনেমা রাজকুমার, যেটা কিনা আমেরিকাতে রিলিজ করা হবে, তো আমেরিকাতে সহ টোটাল এই সিনেমাটা সেকেন্ড সপ্তাহে কতটি হল এবং শো সংখ্যা পেল সেই বিষয়টা নিয়েও কথা বলবো। তো শুরুতে যদি আমরা চারটা সিনেমার বক্স অফিস কালেকশন নিয়ে কথা বলি, তো ঈদের সিনেমার চতুর্থ অবস্থানে যে সিনেমাটি রয়েছে সেই সিনেমাটার নাম হচ্ছে মোনা জিন টু, যেই সিনেমাটা টোটালি মাল্টিপ্লেক্সে বিজনেস করছে। তো মাল্টিপ্লেক্স থেকে নয় দিনে এই সিনেমার টোটাল কালেকশন প্রায় বিয়াল্লিশ লক্ষ টাকা। তো যেহেতু সিনেমাটার বাজেট অনেক কম, তো এই সিনেমাটা মোটামুটি একটা সেফ পজিশনে থাকবে। তো থার্ড পজিশনে যে সিনেমাটা রয়েছে সেই সিনেমাটার নাম হচ্ছে দেয়ালের দেশ, যেই সিনেমাটার নয় দিনের টোটাল কালেকশন প্রায় ছয়চল্লিশ লক্ষ টাকা। তো এই সিনেমাটা শুরুর দিকে বেশ ভালো করলেও ধীরে ধীরে কিন্তু এই সিনেমাটার দর্শক চাহিদা কিন্তু কমতে শুরু করেছে। তো সেকেন্ড পজিশনে যে সিনেমাটা রয়েছে সেই সিনেমার নাম হচ্ছে ওমর, যেই সিনেমাটার নয় দিনের টোটাল কালেকশন প্রায় আটচল্লিশ লক্ষ থেকে পঞ্চাশ লক্ষ টাকা, যেটা মোটামুটি একটা ডিসেন্ট কালেকশন বলা যায়। এবং এই লিস্টে যে প্রথম নাম্বারে রয়েছে সেই সিনেমাটার নাম হচ্ছে রাজকুমার। সিনেমাটা নয় দিনের টোটাল এক কোটি পনেরো লাখ টাকা কালেকশন করে ফেলেছে, যেটা কিন্তু মোটামুটি ভালো একটা কালেকশন বলা যেতে পারে। তো যেহেতু সিনেমাটি সিঙ্গেল স্ক্রিনেও বেশ ভালো ব্যবসা করছে, তো সব মিলিয়ে এই সিনেমাটি দেড় থেকে দুই কোটি টাকার মতো কালেকশন করেছে মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিন মিলিয়ে। এবং এই সিনেমাটির সাথে সাথে আজকে আমেরিকা সহ কানাডাতে প্রায় সত্তরটি সিনেমা হলে রিলিজ করা হয়েছে। তো ওয়ার্ল্ড ওয়াইড রাজকুমারের মানে সব কিছু মিলিয়ে প্রায় দুইশোরও বেশি হলে এই সিনেমাটি চলছে। ধারণা করা যাচ্ছে রাজকুমার সিনেমাটা মোটামুটি ব্লকবাস্টার না হলেও এটা মোটামুটি হিট থেকে সুপারহিট একটা জায়গায় চলে যাবে। তো দেখা যাক, আর অনেক সময় রয়েছে, যেহেতু ঈদ ছাড়া বাংলাদেশে কোনো সিনেমা রিলিজ হয় না এবং হলিউডেও এখন খুব বেশি বড় সিনেমা রিলিজ নেই, তার মানে এই চারটি সিনেমা সামনে কোরবানির ঈদ পর্যন্ত কিন্তু মাল্টিপ্লেক্সে চলতে থাকবে। তো এটাই দেখার বিষয় কোন সিনেমাটা সবথেকে বেশি লং রান পায় এবং নিজের শো টাইম ধরে রাখে, সেই সিনেমাটাই বক্স অফিসে ভালো একটা বিজনেস করবে বলে আশা করা যায়। তো এটাই বলার ছিল গাইজ। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care, bye bye.